জানে না মুসলিম জাতি শহীদ হতে জানে পরাজয় বরণ করতে জানে না বিশ্বাস করি শহীদ রক্তের বিনিময় ফিলিস্তিন স্বাধীন হবে আমরা জাতি সঙ্গ সহ এই সকল দেশবাসীকে আহ্বান জানাতে চাই অবিলম্বে ইসরায়েলের হাতকে গুটিয়ে নিতে বাধ্য করুন অবিলম্বে ফিলিস্তিন এবং গাজায় যে দখল করা হয়েছে এই দখল মুক্ত করতে হবে আশোর অধিক এই ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে বাংলাদেশ সহ আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ইসরায়েলের এই গণহত্যার নিন্দা জানানো হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে আমরা সাথে সাথে আরো এই কথা ঘোষণা করতে চাই যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ অশক্তি অন পরাশক্তি এই স্বাধীনতা আন্দোলনকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ এখন আমরা আহ্বান জানাই অবিিলম্বে গণহত্যা বন্ধ করুন নারী শিশু হত্যা বন্ধ করুন ফিলিস্তিন যে অঞ্চল দখল করেছে ইজرائیলি বাহিনী এই অঞ্চলকে অতি বিলম্বে মুক্ত ঘোষণা করুন আর ইসরায়েলের সন্ত্রাসী গণহত্যাকারীদের এই নেতা নেহুকে ইতিমধ্যে যুদ্ধ অপরাধী ঘোষণা করা হয়েছে অবিলম্বে নেতা নেহুকে গ্রেফতার করতে হবে ফিলিস্তিন যতদিন মুক্ত না হয় যতদিন স্বাধীন না হয় আমরা ততদিন তাদের পাশে থাকবো আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের থাকবে আমরা বিশ্ববাসী বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যতদিন ফিলিস্তিন মুক্ত না হবে ততদিন আমরা ঐক্যবদ্ধ হবে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাল নারী এবং শিশুরা এই গণহত্যার লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা বৃক্ষ মিছিল করছি সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এই গণহত্যার বিরুদ্ধে এই নারী নির্যাতনের বিরুদ্ধে এই শিশু হত্যাকারীদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে সর্বশেষ আপনারা লক্ষ্য করেছেন গতকাল যে ত্রাণবাহী জাহাজে নিশংসভাবে হামলা পরিচালনা করা হয়েছে পাঁচশো অধিক অধিকার কর্মীকে ত্রাণবাহী জাহাজের অধিক কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ইলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছে ইলিস্তিন গাজাকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে কিন্তু বিশ্বের মরল বলে খ্যাত এই দেশটি একের পর এক এই ছোট্ট ইসরাইলকে শস্য দিয়ে সাহায্য করে সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর এক খালি খেলা শুরু করেছে পনের অর্জন স্তর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এর প্রতিবাদে আমরা ইতিপূর্বেও বহুবার বক্তব্য রেখেছি আমরা লক্ষ্য করছি নিষ্ঠুর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের একের পর এক নিষ্ঠুর গণহত্যা পরিচালনা করছে আপনারা লক্ষ্য করেছেন এই গণহত্যার লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে